কখন কার কি বিপদ হয়ে যাবে কেউ বলতে পারে না।
তাকাও এদিকে হালকা করে।
কিছুক্ষণের খুশির মুহূর্ত দুঃখে পরিণত হতে পারে, তারই একটা জলজন্ত উদাহরণ আজকে দেখতে পেলাম। এটা কিছুদিন আগের ভিডিও। আমরা কিছুদিন আগে ব্রিজে ঘুরতে গিয়েছিলাম। চারিদিকে এত সুন্দর, দেখে খুবই ভালো লেগেছিল। আবার ভয়ও লাগছিল। এই যে ঢেউগুলো দেখা যাচ্ছে, এর মধ্যে পাকও ছিল। এটা অবশ্য ছোট পাক, এখানে ঢেউটা অত বোঝা যাচ্ছে না। ওই সাইডটায় ঢেউ ছিল প্রচন্ড পরিমাণে, এটা পরে দেখতে পাবে সবাই।
কই আমার শোনা, আমার শোনা।
সাইডটায় কিছু ভিডিও আর কিছু ফটো তোলার পরে চলে গিয়েছিলাম আমরা ওই দিকটায়। এই সাইডে এসে দেখলাম এই গেটটা বন্ধ আছে। বর্ষাকালে নাকি এই গেটটা বন্ধই থাকে, এই সময় ঢেউ বেশি থাকে, ওই কারণে এই গেটটা বন্ধ রাখা হয়। বেগ ছিল, শব্দ শুনেই বোঝা যাচ্ছে। আর এই এইটা হচ্ছে বড় পাক, এরপরেও একটা সব থেকে বড় পাক ছিল ওই সাইডটায়। এরপরেই ঘটে সেই ভয়ঙ্কর ঘটনার, যার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না। দুপুরের টাইমে এই সাইডটা পুরো ফাঁকাই ছিল, কেউই ছিল না এই সাইডটাই। এই বয়স্ক মহিলাটি পা পিছলে পড়ে যায় কোনোভাবে। ওখানে যে রেস্কিউ টিম ছিল ওনাকে উদ্ধার করে ঠিকঠাক উপরে নিয়ে আসা হয়। আপাতত উনি ঠিক আছে। কখন কি ঘটে যাবে কেউ বলতে পারে না, কারণে নিজের সতর্কতা নিজের।